আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজ পহেলা জুন রবিবারের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। শুরু হলো প্রবল বেগে ভারী বৃষ্টি। আজ ভোর সকাল থেকে দেশের উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চলের বেশিরভাগ এলাকায় শুরু হলো মাঝারি থেকে ভারী বৃষ্টি। গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয় সিলেট বিভাগের উপর প্রায় দুশো দু মিলিমিটার পর্যন্ত। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আবারও রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, সিলেট, এছাড়া খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কোন কোন জেলাগুলোর উপর আবারও আবহাওয়ার চরম সতর্কবার্তা জারি করলো, কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বা প্রবল আকারে দমকা ঝোড়ো হাওয়া আছে কিনা তা সম্পূর্ণভাবে জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি এক নজরে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখুন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে আমরা লাইভ স্যাটেলাইট উপগ্রহ চিত্র মোড়ে দেখতে পাচ্ছি আজ রবিবার মূলত পহেলা জুন দেশের দক্ষিণ উপকূলীয় বেশিরভাগ এলাকায় আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে আজ সকাল থেকে এবং রাতের দিকেও কিন্তু বৃষ্টিপাত হতে দেখা গেছে। ইতিমধ্যে বাংলাদেশের দক্ষিণাঞ্চল লালমোহন সহ চরফ্যাশন, বুরহানুদ্দিন এখানে হালকা থেকে মাঝারি এবং কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং হাতিয়া, সন্দ্বীপ উপকূলীয় দ্বীপ অঞ্চলগুলোর উপর মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। হাটহাজারী, রাঙ্গামাটি, মানিকছড়ি, ফটিকছড়ি, লংগদু, দিঘিনালা, খাগড়াছড়ি এই এলাকায় দেখুন এই সাজেক এবং পাহাড়ি অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলমান রয়েছে। দক্ষিণ উপকূলীয় অঞ্চলে দফায় দফায় বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া দেখুন এদিকে কুমিল্লা সহ লাকসাম, বেলুনিয়া, উদয়পুর আকাশ একেবারে প্রচণ্ড মেঘলা হয়ে গেছে। হাজীগঞ্জ, রায়পুর এবং একেবারে দেখুন একেবারে ভয়াবহ আকাশ মেঘলা। তারপর বরিশাল, মতিরহাট এখানে গভীর মেঘ কিন্তু রয়েছে এবং মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আর এদিকে খুলনা বিভাগের দক্ষিণ উপকূলে বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা থাকবে, মেঘের ঘনত্ব কিছুটা হালকা। আর এদিকে ঢাকা বিভাগের উপরও হালকা মেঘের আনাগোনা এবং উত্তরাঞ্চলে সিলেট বিভাগের উপর শুরু হলো বজ্রসহ ঝড় বৃষ্টি সকাল থেকে। এদিকে দেখুন জগন্নাথপুর, পেনারবাগ, কেন্দুয়া এবং নেত্রকোনা সহ অনেক এলাকায় শুরু হলো মাঝারি থেকে ভারী বৃষ্টি। বিশ্বম্ভরপুর, চাতকবাজার, সিলেট, চরকাই, জৈন্তাপুর, জকিগঞ্জ, এখানে বড়লেখা, কুলাউড়া পরবর্তী কয়েক ঘন্টার মধ্যে এই সকল জেলাগুলোর উপর বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। গাইবান্ধা, তারপর মেঘালয়, শিলং এখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আপাতত দেশের পশ্চিম দিকের জেলাগুলোর উপর বৃষ্টির সম্ভাবনা কম, রাজশাহী, মেহেরপুর এখানে। আর পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু ভোর সকাল থেকে আংশিক মেঘের আনাগোনা নিয়ে পরিষ্কার রয়েছে, আপাতত বৃষ্টিপাত নেই। আসুন আমরা দেখিনি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজ রবিবার পহেলা জুন বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে। যেহেতু চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া এরপরে এরপরে ঢাকা বিভাগ থেকে শুরু করে বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হতে পারে বা মাদারীপুর, ফরিদগঞ্জ, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, তারপর ধামরাই, হোমনা অঞ্চল, দোহার এই এলাকায়, কাপাসিয়া, বাঁশটাইল এই সকল এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এবং দেশের উত্তরাঞ্চল সিলেট বিভাগের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে গুয়াহাটি, গোলাপাড়া, আলিপুরদুয়ার, রংপুর বিভাগের উত্তরাঞ্চলে টুঙ্গিপাড়া, কৃষ্ণাগঞ্জ, তারপর কেরানদিঘি, দিনাজপুর এই এলাকার উপর নতুন করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং সোমবার দুই তারিখ আবারও আবহাওয়ার চরম সতর্কবার্তা। দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চল সহ একই অঞ্চল দিয়ে দেশের উত্তরাঞ্চল জুড়ে আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এখানে সিলেট বিভাগের দিকে এবং ছরখা এই এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। জকিগঞ্জ, হাইলাকান্দি, শিলচর, পাইলাপুল, বড়লেখা এবং বালাগঞ্জ, কুলাউড়া এই এলাকায়, এছাড়া মৌলভীবাজার, জগন্নাথপুর এবং এদিকে বানিয়াচং, ইটনা, কেন্দুয়া, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, বাগমারা, নেত্রকোনা এই সকল এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর এদিকে সরিষাবাড়ি, জামালপুর, নালিতাবাড়ি, বাহাদুরবাদ এই সকল জেলার উপর ত্রিশাল এবং ভালুকা, কাটিয়াদি এই সকল এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর এদিকে এদিকে মহেশখালী অঞ্চল, তারপর চকরিয়া, চট্টগ্রাম, ফটিকছড়ি এবং লালমোহন সহ সেনবাগ, সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকায় দুই তারিখ নাগাদ আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে এবং টেকনাফ সহ উখিয়া, সেন্ট মার্টিন, কক্সবাজার সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দুই তারিখ নাগাদ। দেশের পশ্চিম দিকে আপাতত বৃষ্টির সম্ভাবনা কম থাকবে, যেহেতু খুলনা আর এদিকে মেহেরপুর, রাজশাহী, রংপুর এখানে আপাতত বৃষ্টির সম্ভাবনা কম এবং পশ্চিমবঙ্গ সহ কলকাতা, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, কোতুলপুর, এখানে চাকুলিয়া এখানেও আপাতত বৃষ্টির সম্ভাবনা কম, যদিও হয় দু এক এলাকায় বিক্ষিপ্ত হতে পারে, তবে আপাতত বৃষ্টির সম্ভাবনা কিন্তু মূলত ভারী বৃষ্টিপাতের তেমন সতর্কতা নেই। উত্তরাঞ্চলে সিলেট বিভাগের দিকে তিন তারিখ নাগাদও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, একেবারে উত্তর দিকে শিলচর বা মেঘালয় আশেপাশে অঞ্চল জুড়ে। এছাড়া তিন তারিখ বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে বরিশাল, মতিরহাট এই অঞ্চল দিয়ে, তারপর এদিকে রায়পুর এবং মুন্সিগঞ্জ, হোমনা এই অঞ্চল দিয়ে কিছুটা বিক্ষিপ্ত বা অদৃশ্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো এই হচ্ছে বৃষ্টিপাতের সতর্কতা। এবং বুধবার চার তারিখ নাগাদও মায়ানমার উপকূলীয় অঞ্চল সহ টেকনাফ, কক্সবাজারের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে হালকা মাঝারি ধরনের। দেখুন, এ হচ্ছে বৃষ্টিপাতের সতর্কতা। এবার আমরা বায়ু মোড়ে অবস্থান করব, কীরকম দমকা বাতাস থাকছে বাংলাদেশের উপর, সেটা বঙ্গোপসাগরের পরিস্থিতি কেমন। বর্তমান যদি আমরা একটু দেখি, দেশের উপর তেমন দমকা জোড়া হাওয়া নেই, অব্যাহত নেই। খুলনা, বরিশাল, কুমিল্লা বা ঢাকা, এখানে ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী সকল জেলায় কিন্তু একেবারে হাওয়ার দাপট স্বাভাবিক আকারও রয়েছে, উত্তাল পরিবেশ নেই। তবে বঙ্গোপসাগরের দিকে এদিকে বাতাসের গতিমাত্রা প্রায় ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত দমকা জোড়া হাওয়া কিন্তু অব্যাহত রয়েছে।
এখানে বঙ্গোপসাগরে এখানে দমকা জোড়া হাওয়া কিন্তু অব্যাহত রয়েছে। এছাড়া আমরা যদি আরেকটু ল্যাপটপ করে দেখি, দেখতে পাচ্ছি এখানে দমকা জোড়া হাওয়া কিন্তু অব্যাহত থাকবে। বঙ্গোপসাগরে বেশিরভাগ স্থানে দমকা বাতাস কিন্তু থাকবে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত এবং সোমবার দুই তারিখ নাগাদ অনেকটাই কমে যেতে পারে। বঙ্গোপসাগর থেকে জোড়া হাওয়া কিন্তু অনেকটাই কমতে পারে, তবে মধ্য বঙ্গোপসাগর থাকবে ঘন্টায় চল্লিশ পঞ্চাশ এরকম আকারে দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। মঙ্গলবার তিন তারিখ নাগাদ যদি দেখি, দেশের কিছু কিছু অংশে কিছুটা দমকা বাতাস থাকতে পারে। এখানে চট্টগ্রাম বা উপকূলীয় অঞ্চল, ফটিকছড়ি, সেনবাগ, তারপর আমরাপুর, ত্রিপুরা, আমবাসা এই এলাকায় কিছুটা দমকা বা জোড়া হাওয়া কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এ হচ্ছে মূলত বায়ুমোড়ের পরিস্থিতি। দেখুন, এছাড়া তাপমাত্রার পরিস্থিতি কেমন থাকবে। তাপমাত্রা যদি আমরা একটু যাই, আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা যদি আমরা একটু লক্ষ্য করি, দেখুন রাজধানী ঢাকা বিভাগের উপর সর্বোচ্চ একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে এবং পাশাপাশি অঞ্চলে সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা দেখা যাচ্ছে। আর পাবনার দিকে তেত্রিশ পর্যন্ত রয়েছে। সিংড়া, রাজশাহী, বগুড়া, মহাদেবপুর এখানে প্রায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে। এছাড়া রংপুর বিভাগের ঠাকুরগাঁও, দিনাজপুরের এদিকে তেত্রিশ ডিগ্রি, বাকি এলাকায় বত্রিশ এবং একত্রিশ এরকম তাপমাত্রা থাকবে। এবং ময়মনসিংহ বিভাগের উত্তরাঞ্চলে তাপমাত্রা থাকবে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। মাদান, বিশ্বম্ভরপুর, সিলেট বিভাগের বিভিন্ন এলাকায় তাপমাত্রা উনত্রিশ থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে এবং কিছু কিছু স্থানে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরেও তাপমাত্রা থাকবে। এবং এদিকে দেখুন কুমিল্লা, দেশের পূর্ব দিকে তিরিশ ডিগ্রিতে, আমরা পুরো সাতাশ ডিগ্রি, কুমিল্লা উনত্রিশ এরকম, সেনবাগের দিকে আঠাশ এবং চট্টগ্রাম বিভাগের উপর তাপমাত্রা কম সাতাশ, এরকম সাতাশ যে খাগড়াছড়িতে সাতাশ। তবে তাপমাত্রা কম থাকলেও কিছুটা আর্দ্রতাজনিত ব্যবসা গরম থাকতে পারে। আর এদিকে দেখুন পশ্চিমবঙ্গ এবং কলকাতার দিকে সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশে এবং কোলাঘাটের দিকে তেত্রিশ এরকম, বা খড়গপুর, চাকুলিয়া এখানে কিন্তু পঁয়ত্রিশ এবং জামশেদপুরের দিকে প্রায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো এ হচ্ছে মূলত তাপমাত্রার পরিস্থিতি। এবং এরপর দিন দুই তারিখের নাগাদ যদি আমরা একটু দেখি কেমন থাকতে পারে, দুই তারিখ নাগাদ কিন্তু রাজশাহী এদিকে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। রাজধানী ঢাকায় এখানে তাপমাত্রা এক ডিগ্রি দুই ডিগ্রি কিন্তু বাড়তে পারে। রংপুর, এছাড়া চট্টগ্রামে থ্রি ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা যেতে পারে। মূলত আগামীকাল তাপমাত্রা কিন্তু কিন্তু কিছুটা বাড়তে পারে। আর ইতিমধ্যে আমরা দেখব কী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা পরবর্তী তিন দিনে বা বাহাত্তর ঘন্টায় বা পরের পাঁচ দিনে যদি আমরা একটু দিয়ে দিই, পরের পাঁচ দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখুন টেকনাফ সহ নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, কুতুবদিয়া এই এলাকায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মাঝারি দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। চট্টগ্রাম, ফটিকছড়ি পাহাড়ি এলাকায়, খাগড়াছড়ি এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সন্দ্বীপ, হাতিয়া সহ সেনবাগ, অমরাপুর এই এলাকায় পরের পাঁচ দিনে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে অলরেডি কম বেশি। আর এদিকে সিলেট, এদিকে প্রায় দুশো মিলিমিটার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, প্রায় আড়াইশো মিলিমিটার পর্যন্ত। মৌলভীবাজার, লাখাই, মাদাম, বিশ্বম্ভরপুর এই সকল জেলার উপর কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য এলাকায় আকাশ মেঘলা থাকবে এবং বিক্ষিপ্ত আকারে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যা বরিশাল বিভাগ এবং ঢাকা বিভাগের উপর। এছাড়া রংপুর বিভাগের উপর কম বেশি কিছুটা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন, এছাড়া পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু প্রায় বেশিরভাগ সময় আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। আপাতত বৃষ্টির সম্ভাবনা কম। পরবর্তী পাঁচ দিনে হালদিবাড়ি সহ এখানে হালদিয়া, তারপর শিবনগর বা আশেপাশে অনেক অঞ্চলে এখানে বৃষ্টিপাত হতে পারে প্রায় পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত। তবে বেশিরভাগ এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে, তেমন ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু নেই বললে চলে। আর আবহাওয়ার চরম সতর্কবার্তা কোন কোন জেলার জন্য জারি করা হলো যদি আমরা এক নজর দেখে নিই, এই মুহূর্তে এই মুহূর্তে কোথাও তেমন ভয়াবহ গরমের পরিস্থিতি নেই, তাপমাত্রা ব্যবসা গরম কিন্তু তেমন নেই। এবং এখানে আগামীকাল সোমবার দুই তারিখ নাগাদ হালদিবাড়ি সহ গঙ্গাসাগর, হালদিয়া, শিবনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা বিভাগের উপর কিছুটা ব্যবসা গরম কিন্তু শুরু হতে পারে এই উপকূলীয় অঞ্চলগুলোর উপর। এবং বায়ু মুহূর্তকে যদি আমরা একটু দেখি, হাওয়ার দাপট তেমন জড়ো হাওয়া এরকম পরিবেশ কিন্তু তৈরি হচ্ছে না। তবে বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা যে জারি করা হলো সেটি চট্টগ্রাম বিভাগের উপর রয়েছে, যা আজ সারাদিন চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকায় জেলায় জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তো এ হচ্ছে আজকের আপডেট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।